ক্ষেত্রে আপনারা মনে করেন যে 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে। এই দুইটা জিনিস আপনারা যদি পূরণ করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার একটা নোটিফিকেশন আসবে, মানে ওটা একটা মনে করেন যে আপনার গুগল অ্যাডসেন্সের একটা ইয়ে আসবে, সেট আপ আসবে, সেট আপটা করতে হবে। এবং কি 1 থেকে 2 মাসের ভিতরে আপনাকে একটা ওই ফেসবুক ইউটিউবের কোম্পানি থেকে আপনাকে একটা গুগল অ্যাডসেন্স কোড পাঠাবে। এটা আপনাকে যে নিয়ে আসতে হবে, নিয়ে নিয়ে আসতে হবে আপনাকে। তা সেটা আমি বলতেছি না যে আমেরিকা নিয়ে যে আপনাকে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনাদের পোস্ট অফিস আছে না, আপনাদের মনে করেন যে জেলাতে উপজেলাতে পোস্ট অফিস আছে, ওখানে যাবেন, যে আপনি প্রতিদিন চেক করবেন, 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর চেক করবেন, দেখবেন অথচ আগের মতো সময় লাগে না, আগে লাগতো 3 মাস, এখন ইউটিউব বলে দিয়েছে 10-15 দিনের ভিতরে আপনার কাছে পৌঁছে যাবে। তো 10-15 দিনের ভিতরে আপনার কিন্তু গুগল অ্যাডসেন্স কাগজটা পেয়ে যাবেন। ওই কোডটা বসায় দিলে কিন্তু আপনাদের মনে করেন যে গোটা ইনকাম শুরু। আমরা ইউটিউব থেকে এটা একটা সুবিধা ভালো ভালো পাই, কিন্তু ফেসবুকেতে কোন দিন যে মনিটাইজেশন দিবে এটা কোনো ঠিক নাই ভাই। যে একটু উনিশ হয় সাথে সাথে মনে করেন যে তোমার মনিটাইজেশন আউট হয়ে যাবে। আর ইউটিউবে এমন একটা সুবিধা, ইউটিউবে যদি 10 টাকা যদি কমও ইনকাম হয়, ইউটিউবে একটাই সুবিধা, তুমি 12 মাস ইনকাম করতে পারবা। বুঝতে পারছো? যদি তোমার 1000 সাবস্ক্রাইব করতে পারো, আর যদি শর্ট ভিডিও ছাড়ো 10 মিলিয়ন ভিউজ করতে পারো, 10 মিলিয়ন করতে 1 কোটি মানুষ তোমার ভিডিওটা দেখতে হবে। তাহলে একটা ভিডিও না, সব মিলে মিলে 10 মিলিয়ন পুরো করতে হবে তোমাকে, বুঝতে পারছো? আর যদি লং ভিডিও ছাড়ো 4000 ওয়াচ টাইম লাগবে। তাহলে তুমি আমরা যদি এই দুটো শর্ত যদি পূরণ করতে পারি ইউটিউবে, 1000 সাবস্ক্রাইব আর 10 মিলিয়ন ভিউজ আর 4000 ওয়াচ টাইম, এই তিনটে শর্ত আমরা যদি পূরণ করতে পারি ইউটিউবে, আমাদের মনে করেন যে বসে খাওয়ার জন্য সারা বছরে মনে করেন যতদিন তুমি কাজ করবা ইউটিউবে ততদিনই তুমি মনে করেন যে বসে বসে খাইতে পারবা, ঠিক আছে? আর ফেসবুকে আমরা প্রতিদিন কাজ করতে যাই, কাজ করে যাই, কাজ করে যাই, কাজ করার পরও আমরা সফলতা পাই না। এখন ফেসবুকে আমরা 12 মাসে কাজ করে যাচ্ছি, কাজ করতে করতে মনে করেন যে কোনদিন মনিটাইজেশন দেবে তার তো কোনো গ্যারান্টি নেই। মনিটাইজেশন দিতে দিতে আমরা খালি আশায় নিয়ে থাকবো। আর ইউটিউবে একটাই আশা, আমরা কাজ করলে শর্ত পূরণ করলে আমরা ইনকাম করে শুরু করে দেবো। ফেসবুক কোন দিন দিবে তার কোনো গ্যারান্টি আছে? এই জন্য আমি বলি, যদি আপনাদের যদি লং ভিডিও ছাড়েন, লং ভিডিও বিশেষ করে ইউটিউব ছাড়বেন, ইউটিউবে কিন্তু ভালো ইনকাম একটা আছে। আর ইউটিউবে বেশি ইনকাম হয় বেশি বিশেষ করে শিক্ষা ভিডিও নিয়ে। মানে তুমি যদি ভিডিও বানাও, এমন ভিডিও বানাবা মানে মানুষ তোমার ভিডিও থেকে শিক্ষা পায়। মানে শিক্ষা বলতে ধরুন তুমি একটা মনে করেন যে গাছের চারা লাগাচ্ছ, ঠিক আছে? গাছের চারাটা কীভাবে লাগাতে হবে, তুমি যদি এই ব্যাপারে কিছু তোমার মাথায় যদি আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে তুমি আইডিয়াটা কীভাবে গাছের চারাটা লাগাবা, তোমার কীভাবে লাগাতে হয়, সেটা তুমি সেভাবে তুমি মনে করেন যে শিখাই দিবা। সেরকম তুমি মনে করেন যে মানুষ নামাজ পড়তে পারে না, নামাজ তুমি শিখাই দিবে, এটা একটা শিক্ষা। এটা থেকে ভিউ, এটা কিন্তু ইনকাম বেশি আসে। আর বিশেষ করে কমেডি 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 হচ্ছে ইংলিশ ভাষা, আর কমেডি বাংলাটা হচ্ছে যে, কমেডি বাংলাটা হচ্ছে যে এটাই যে তুমি যে মানে ফানি ভিডিও বলতে ছন্দ ভিডিও করতে, ছন্দ ভিডিওটা এরকম দেন, ছন্দ ভিডিও আমি একটা বলি শোনেন, মানে এরকম একটা ছন্দ ভিডিও করবেন, এই যে জমিদার ছেলে জমিদার হয়েছি, অর্থ সম্পদ ছিল বেশ, জমিদার ছেলে জমিদার হইছি, অর্থ সম্পদ ছিল বেশ, ওই জুয়ার নেশায় পইড়া আমি সবই করছি শেষ। জমি জায়গা বেচা টাকা ঋণ কইরা জুয়া খেলতাম প্রতি রোজ, পানাদারে খুঁজতে খুঁজতে বাড়ি আসতো প্রতি রোজ। এরকম করে আপনার একটা ছন্দ ভিডিও বানাবেন। এবং কি এটা একটা গেল সাবজেক্ট। একটা ফানি ভিডিও আছে, ফানি ভিডিও আপনারা তো বোঝেন ফানি ভিডিও কীরকম, মানে যেমন কি মানুষ হাসাবে, হাসায় আর কি, সেরকম ফানি ভিডিও। মানে এগুলো ভিডিও থেকে, এই তিনটা ভিডিও থেকে আপনার ইনকাম বেশি আসবে। একটা ছন্দ, একটা হচ্ছে আপনার ফানি ভিডিও, আর একটা হচ্ছে আপনার শিক্ষা ভিডিও। এই তিনটা ভিডিও থেকে ইউটিউব থেকে বেশি, বিশেষ করে ফেসবুকের চেয়ে বেশি ইনকাম আসে। এটা আমি বললাম, আমি সজীব বললাম, গ্যারান্টি দিলাম আপনাকে, আমি কারণ আমি জানি, আমি ইউটিউবের প্রত্যেকটা গাইডলাইন আমি দেখে থাকি প্রতিদিন, প্রত্যেকটা দিন আমি ইউটিউবের গাইডলাইন আমি প্রতিদিন চেক করে থাকি, আমি কাজের ফাঁকে ফাঁকে চেক করে থাকি যে এটা কি, কখন কি আপডেট আসতেছে, কখন কি সমস্যা ইয়া, এই জন্য আপনাদের মাধ্যমে আমি শেয়ার করি। এই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি আরও শিক্ষা দিতে পারি, আরও যাতে বুঝ দিতে পারি মানুষকে। বুঝতে পারছেন? বিশেষ করে আমার কথা সবাই বুঝতে পারছেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।